পূর্ব মেদিনীপুর জেলার নিমতৌড়ি স্মৃতিসৌধের সভাগৃহে রবিবার প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হল জেলা সম্মেলন। জেলার ইঞ্জিনিয়ারদের নানান দাবি দাওয়া ও সাংগঠনিক বিষয় নিয়ে এই সম্মেলনে বিস্তারিত আলোচনা করা হয়। সম্মেলনটি জেলার ইঞ্জিনিয়ার ও প্রযুক্তিবিদদের স্বার্থ সংশ্লিষ্ট একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা ও প্রস্তাব গ্রহণ করে। ভবিষ্যতে এই দাবিগুলি নিয়ে সংগঠনের পক্ষ থেকে প্রশাসনিক স্তরে জোরালো পদক্ষেপ নেওয়া হবে বলেও জানা গিয়েছে। এই দিন জেলা সম্মেলনে সংগঠনের রাজ্য ও জেলা স্তরের বিশিষ্ট নেতৃত্বরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন স্বরূপ মিশ্র ডিস্ট্রিক্ট সেক্রেটারি, আশিস জানা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। এছাড়াও সংগঠনের অন্যান্য রাজ্য নেতৃত্ব এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সদস্যরা সম্মেলনে যোগ দেন।
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ইঞ্জিনিয়ারদের সংগঠন, যারা সারা রাজ্যে প্রায় পাঁচ হাজারের অধিক মেম্বার আমরা এখন ঐক্যবদ্ধ আছি একসাথে বিভিন্ন ডিপার্টমেন্ট মিলে, সরকারি ডিপার্টমেন্টগুলোতে। তো তারই আজকে পূর্ব পূর্ব মেদিনীপুর জেলার আজকে জেলা সম্মেলন হচ্ছে। আগামী আমাদের যে জানুয়ারির শেষে আমাদের যে রাজ্য সম্মেলন, সেই রাজ্য সম্মেলন কলকাতায় অনুষ্ঠিত হবে। তাকে সামনে রেখে আমাদের তেইশটা জেলাতেই জেলা সম্মেলন হচ্ছে। তো আজকে হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার জেলা সম্মেলন। এই জেলা সম্মেলনের সমস্ত দপ্তর, P W D, irrigation, W R I D D, P N R D, public health engineering সব ডিপার্টমেন্ট থেকে প্রায় একশোর অধিক ইঞ্জিনিয়ার বন্ধু আজকে সম্মেলনে প্রতিনিধি হিসাবে যোগদান করেছেন।
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের এই জেলা সম্মেলন সংগঠনের শক্তি বৃদ্ধি এবং ইঞ্জিনিয়ারদের অধিকার রক্ষায় আগামী দিনের আন্দোলনের ভিত্তি স্থাপন করবে বলেই মনে করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.